কালকেই ছিল আরজিকরের 31 বছরের তরুণী ডাক্তার, আজকেই 10 বছরের জয়নগরের কিশোরী। ছি ছি, এ কি হচ্ছে বাংলায়? কিন্তু আপনারাই ভাবুন, এতেও কি তৃণমূলের হাত? জয়নগরের মহিষমারিতে 10 বছরের কিশোরীকে ধর্ষণ ও খুনের ঘটনায় তোলপাড় এলাকা। এলাকার মহিলারা পুলিশকে ধাওয়া করে, ভাঙচুরও হয় পুলিশ স্টেশন। পুলিশের গাফিলতি নিয়েও প্রশ্ন উঠছে, পুলিশ কেন প্রথমেই অভিযোগ নেয়নি? তবে কি পুলিশ প্রশাসন ঠুটো জগন্নাথ?
দেবীপক্ষের আগমন হওয়ার পরেও আজকে বোনেদেরকে, মায়েদেরকে আজকে ধর্ষণের শিকার হতে হচ্ছে। যে আজকে পুলিশের সিস্টেম আজকে ভেঙে গেছে, আইনের শাসন নেই। আজকে বাংলার মানুষ প্রশ্ন করছে, আর কতদিন আপনি এই ধরনের ঘটনা হওয়ার পরেও আজকে আপনি চেয়ারে বসে আছেন? আমরা পদত্যাগ চাইছি মাননীয় মুখ্যমন্ত্রী, আপনার আর বসে থাকার এক মুহূর্তেও তার অধিকার আপনি রাখেন না। পশ্চিমবঙ্গে এই ধর্ষণের জন্য এই তৃণমূল সরকার দায়ী। আজকে যেভাবে পশ্চিমবঙ্গে প্রতিটা মুহূর্তে আজকে ধর্ষণ হচ্ছে, আইনের শাসন নেই এবং কোনো ধরনের শাস্তি বিধান নেই।
বিজেপির নেতৃত্ব ঘটনাস্থলে পৌঁছালেও এখনো কেন চুপ শাসন ব্যবস্থা? তবে কি এবার তৃণমূল শাসন ব্যবস্থার অধপতন হতে চলেছে? মেয়েদের নিরাপত্তা এখন কার হাতে? মহিলা মুখ্যমন্ত্রী হয়েও বাংলার মেয়েদের নিরাপত্তা কেন চোখে পড়ছে না? বিরোধীরা কি এই সুযোগের সদ্ব্যবহার করবেন ক্ষমতায় ফেরার?